ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে গত এক সপ্তাহে ১৬৩৬ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে ২৪ ঘন্টায় হাসপাতালে ভর্তি হয়েছেন ১৫৯ জন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে এখন পর্যন্ত আক্রান্ত হয়েছেন ৯২২২ জন। এছাড়া চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন ৪০ জন, যাদের মধ্যে ২২ জন পুরুষ এবং ১৮ জন নারী। বিস্তারিত শেখ আলীর প্রতিবেদনে।
হাসপাতালগুলোতে প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়ার প্রকোপও বাড়ছে। শুক্রবার রাজধানীর বিভিন্ন হাসপাতাল ঘুরে দেখা গেছে ডেঙ্গু জ্বর নিয়ে চিকিৎসা নিচ্ছেন অনেকেই। মাথা ব্যথা, হাতে পায়ে জ্বালা পড়া সহ গায়ে জ্বর নিয়ে এসেছেন হাসপাতালের জরুরি বিভাগে।
হঠাৎ করে জ্বর উঠে সন্ধ্যার পরে 104 ডিগ্রি 5 ডিগ্রি এরকম জ্বর উঠে, তারপরে আবার সকালবেলা মোটামুটি সুস্থ হয়ে যায়, সারাদিন ভালো থাকে, আবার সন্ধ্যার পরে জ্বর উঠে।
আমার 3 দিন থেকে জ্বর, মঙ্গলবার রাত থেকে হঠাৎ করে শরীর ব্যথা, হাতের কবজি, পা, কোমর, কাঁধ ব্যথা।
মুখে রুচি নাই, খাইতে পারছি না, মানে প্রচুর পরিমাণে ব্যথা, শরীরে ব্যথা, মানে হাঁটা যায় না, খুব কষ্টকর।
কেউ বা এসেছেন আগের দিনে আসা চিকিৎসকের দেওয়া পরামর্শের রিপোর্ট হাতে নিয়ে।
প্রচণ্ড জ্বর, সর্বশরীর ব্যথা। পরে এখানে ডক্টর দেখাতে আসছিল, টেস্ট দিয়েছিল, আজকে 10টার সময় রিপোর্ট নিতে বলছিল।
ডেঙ্গু টেস্ট দিছে আর হলো করোনা টেস্টটা রিপোর্ট আগামী দিন দেবে, আর ডেঙ্গুটার রিপোর্ট মনে হয় আধা ঘন্টার মধ্যে দেবে।
প্রায় প্রতিদিন থেমে থেমে বৃষ্টি জমে থাকা পানি এডিস মশা বংশবিস্তারে পরিবেশ সৃষ্টি করছে। বিশেষ করে স্বচ্ছ পানিতে ডিম পাড়ে এই মশা। যেখানে সেখানে আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখা এবং অসচেতনতার কারণে বর্ষায় ডেঙ্গু পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করতে পারে। তাই জ্বর হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পরামর্শ চিকিৎসকদের।
মশার জন্যই তো ডেঙ্গি রোগটা হয়। যেখানে এই বর্ষার পানি বা যে কোনো ধরনের পানি জমে থাকলে সেখানে হচ্ছে এই মশাগুলো ডিম পেড়ে এভাবেই বিস্তার করে। তো এই ব্যাপারটা আমাদের সামগ্রিকভাবে খেয়াল রাখতে হবে যাতে পানি না জমে এবং মশা বিস্তার না করে। মশারি টানানো এটা আর কি সবারই করা উচিত, যাতে মশা কামড় থেকে রক্ষা পাওয়ার জন্য। এটা একটা ব্যাপার। আর যখনই জ্বর হওয়ার সাথে সাথেই 24 ঘন্টার মধ্যেই হাসপাতালে এসে আর চিকিৎসকের পরামর্শ নেওয়া।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে চলতি মাসে এখন পর্যন্ত ৪৭২০ জন ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এবং দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে ভর্তি আছেন ১০৩২ জন ডেঙ্গু রোগী। এর মধ্যে ঢাকায় ২৯৮ জন ও বাকি ৭৩৪ জন অন্যান্য বিভাগের। Sheikh Ali, BTV news.